আবার আনবক্সিং স্টার্ট করে দিছে। এটা কি আরিয়ান বলো তো সবাইকে, এত বড় ব্যাগ এটা কি?
Cat litter box.
ওরে বাবা, এত বড় বক্স, এটা কিসের আরিয়ান?
Cat litter box.
এটা এটার মধ্যে কি আছে বলো, আমি তো বুঝি না তুমি কি বলতেছো।
A cat litter. A cat litter box.
Cat litter box, এটা হচ্ছে আমাদের ক্যাটের জন্য।
Mm-hmm.
এটা কি বের করলে আমরা দেখতে পারবো।
Are you serious right now?
আরিয়ানের ড্যাডিও আছে সাথে আরিয়ানকে হেল্প করার জন্য। দেখি, ওরে বাবা যেই বড় বক্স, আরিয়ান তুমি একা পারবো না, তোমার ড্যাডি হেল্প করতে হবে। ড্যাডিকে বলো হেল্প করতে। হ্যাঁ বলো ড্যাডি হেল্প মি।
Literally.
আমাদের ক্যাটের জন্য তিন চারটা এরকম বক্স আনা হয়েছে অলরেডি। আমাদের ক্যাট আমাদেরকে অনেক জ্বালাইতেছে, এই জন্য আজকে আবার আরেকটা আনা হয়েছে। দেখা যাক এবার সে কি করে। ননসিটা এটা এই যে এটা দিয়ে ক্যাট ভিতর ঢুকে যাবে, আবার নিজে নিজে বের হয়ে যেতে পারবে।
But if you don't want the door, you can just lift it up.
ও আবার যেন আলো বাতাস ভিতরে ঢুকে, এই জন্য এদিক দিয়ে ই করে দেওয়া আছে, ছিদ্র করে দেওয়া আছে না রে, যেন আলো বাতাস ঢুকে।
Mm-hmm.
আবার ইচ্ছে করলে আমরা ব্রাউনিকে এটার ভিতরে ঢুকাইয়া বাহিরেও নিয়ে যেতে পারবো, যেখানে Hanger.
And to un... This is a handle to dispose of the litter.
হ্যাঁ ধরেন আমরা যদি কোথাও বাহিরে যাই, আমাদের ব্রাউনিকে সাথে নিয়ে যেতে চাই, তাহলে ওই যে আরিয়ান আপনাদেরকে সব দেখায় ফেলবে এখন।
And right, right here, there's a, there's a lock to un, uh, to open it.
এগুলো lock. Hmm
Let me just give me a second.
ওকে ওকে খুলতে হবে না বাবা, এটা খুলতে হবে না। আর ব্রাউনিকে ধরে নিয়ে যেতে পারবো কোথাও গেলে। তো এগুলো এটা ফার্স্ট না, আমরা ব্রাউনির জন্য আগে আরো কয়েকটা কিনছি, বাট ওইগুলো ছোট হয়ে গেছে। ব্রাউনি তো আগে ছোট ছিল, এখন তো ব্রাউনি মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাইতেছে, সেজন্য এখন আমরা বড় সাইজের আরেকটা নিয়ে আসছি। আগে যেগুলো কিনা ছিল আমাদের ওইগুলো হচ্ছে ছোট ছোট, ছোট হয়ে গেছে এখন, যেহেতু ব্রাউনি বড় হয়ে গেছে, এই জন্য আরেকটা বিগ সাইজের আমরা অ্যামাজন থেকে অর্ডার করে নিয়ে আসছি। এটা আমাদের বাসায় যত পার্সেল আসে অ্যামাজন থেকে সব আরিয়ান আনবক্সিং করতে পছন্দ করে। সে এখন আনবক্সিং করতেছে, বলতেছে মাম্মি তুমি আমাকে ভিডিও করো, আমি আনবক্সিং করব। তারপর এখন আপনাদের সাথে ভিডিও করতেছি, সে আনবক্সিং করে শেয়ার করতেছে। তো এই যে এটা ব্রাউনি চেনার চেষ্টা করতেছে, এই যে দেখেন ব্রাউনি ব্রাউনির বাসা চিনে গেছে নতুনটা। এই যে সেটার মধ্যে এখন ঢুকার চেষ্টা করতেছে, এটা চেনার চেষ্টা করতেছে, কারণ ও এটা চিনে, কারণ ওর আগে যেটা ছিল এটা ছোট ছিল, বাট এগুলাই ছিল, এই জন্য এটা চিনে। এখন এটা দেখা এটার মধ্যে আসছে ওঠার জন্য। এই যে ব্রাউনি এখানে লুকায় লুকায় আরিয়ানকে দেখতেছে দেখেন। আর এই যে আরিয়ান কোথায় গেছে দেখেন, ব্রাউনি যে বক্স নিয়ে আসছে ওইটা সে মিয়া ওপেন করে এটার ভিতরে আরিয়ানকে ঢুকে বসে আছে। এই দুজনের কাজ কাম দেখেন শুধু।
There's two.
এই যে দেখছেন, এই যে Two এখানে একটা বক্স, ব্রাউনির এই যে এখানে একটা বক্স, আর ব্রাউনি এখানে ভাইয়া কি করে লুকায় লুকায় দেখতেছে।
There's another one. That brownie's box. This is mine.
দেখছেন ওদের কাজ কাম। আরিয়ান তুমি ওইটার ভিতরে ঢুকছো কেন?
It's my math box. I'm gonna draw math here, and here, and here, and down here.
দেখছেন কি সব করে এসব? বের হও, বের হও।
No. No.